হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমিও মোটামুটি এখন একটু ভালো আছি। আর আজকে আবার চলে আসলাম তোমাদের সামনাসামনি ভিডিও করার জন্য। আর আজকের ভিডিওটা একটু অন্যরকমই হবে। যাই হোক, হয়তো তোমাদেরকে ভিডিওতে দেখাতে পারবো না, কিছু কিছু ছবি দেখিয়ে দেবো ছবির মাধ্যমে। যাই হোক, তোমাদের সাথে অনেক কথা বলার আছে, অনেক গল্প করার আছে। এর পরবর্তীতে কোনো ভিডিওতে করব। আমার বাড়িতে অনেক দুর্ঘটনা, অনেক অঘটন ঘটে যাচ্ছে পরপর পরপর, কিছু করার নেই। যাই হোক, চলো আজকের ভিডিওটা শুরু করছি। এই দেখো আমি রান্নাঘরে চলে এসেছি, রান্নাও বসিয়ে দিয়েছি। একটাতে ভাত, এখানে ভাতটা বসিয়ে দিয়েছি আলু সেদ্ধ দিয়ে। আলু সেদ্ধটা মেয়ের জন্য দিয়েছি। আজকে হচ্ছে শনিবার, আর শনিবার তো নিরামিষই, তার মধ্যে আমাদের আরও নিরামিষ করতে হচ্ছে। আমার বর মানে তোমাদের দাদাভাই গেছে হচ্ছে গয়াতে, গয়া করতে, পিণ্ড দান করতে, পিণ্ড পূজা করতে। তো যে যেটাই বলো না কেন, তো যেটা হয়েছে আর কি, অ্যাকচুয়ালি বলি তোমাদেরকে, তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ তোমাদেরকে তো সবটাই শেয়ার করি। তো তোমাদের দাদাভাই গেছে হট করে, এটা হওয়ার কারণ আছে।
আমার শাশুড়ি মা মারা গেছে সেই আমার বর যখন 7 বছরের আর আমার দেওর যখন 1 বছরের, তখন রেখে আমার শাশুড়ি মা সুসাইড করে মারা গেছে। তো তারপর থেকে আমার শ্বশুরমশাই আলাদা আর একটা সংসার করেছে। যাই হোক, ছেলেদেরকে রেখে গিয়ে অনেক দুঃখে কষ্টে, ওগুলো তোমাদের সাথে পরে শেয়ার করব। তো সেই এফেক্টগুলো, শাশুড়ি মা যেহেতু সুসাইড করে মারা গেছে, সেই এফেক্টগুলো এখন আমাদের ওপর পড়ছে। আমি তো জানি না, আমিও তো পরের বাড়ির থেকে এসেছি, আর তোমাদের দাদাভাইও তখন খুবই ছোট ছিল, কিছুই বলতে পারে না। তো এখন অনেক সমস্যার মধ্যে পড়ে অনেক প্রবলেম ফেস করে যাই হোক, এখন পেট গয়াতে যেতে হবে পিণ্ডদান করতে। তো ওখানে 13টা গয়া করবে, গেছে। তো গেছে হলো পরশু দিন, আজকে হচ্ছে শনিবার, বাড়ির থেকে গেছে হচ্ছে শুক্রবার, আর শুক্রবার না সরি, বাড়ির থেকে গেছে হচ্ছে বৃহস্পতিবার, শুক্রবার দিন পৌঁছেছে, আজকে শনিবার, আজকে কাজ করছে। তো এদিকে নিরামিষটাও খেতে হবে, তোমাদের দাদাভাই যতক্ষণ না আসবে, তোমাদের দাদাভাই কাজ করে এসে কয়েকজন লোকজনকে খাইয়ে টাইয়ে তারপর আমিষ খেতে হবে, এগুলো তোমরা জানোই নিয়ম কানুন। তো দেখো আজকে আমি বাড়িতে নিয়ম পালন করছি, কি করব, সকাল থেকে একা একা, এদিকে শরীরটাও ভালো না, সমস্ত কাজকর্ম করে এসে স্নান টান করে এসে এখন ঘড়িতে প্রায় 9টাই বেজে গেল। আমি রান্নাঘরে চলে এসেছি, করব ডাল। এখানে দেখো লাউ কেটে রেখেছি, লাউ দিয়ে মুগ ডাল করব। এখানে লাউয়ের চোচা দিয়ে গাজর দিয়ে ভাজা বসিয়ে দিয়েছি, ওদিকে ভাত আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি।
তো রান্না বান্না করবো, এগুলোই আছে।
হবে নিরামিষে। আজকে কাজ হয়ে গেলে বোঝা যাবে যে কতটা কি হয়, কবে আসছে তোমাদের দাদাভাই জানি না। আমি তোমাদের দাদাভাইয়ের কিছু ওখানে কাজ করছে সেগুলো ছবি তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, তোমরা সবাই একটু আমাদের জন্য অন্তত আশীর্বাদ করো। আমার বাড়িতে যে সব দুর্ঘটনা অঘটনগুলো ঘটে যাচ্ছে সেগুলো জানি ভগবানের আশীর্বাদে যেন সব ভালো হয়ে যায়, আর আমরাও জানি সুস্থ হয়ে যাই, আমার মেয়েটা যেন সুস্থ থাকে, এই কামনাটা তোমরাও একটু আমাদের জন্য করো। তো এদিকে দেখো সমস্ত সেরে তেরে রান্নাও বসিয়ে দিয়েছি, পুরো ঘেমে যাচ্ছি গরমে। তোমাদের দাদাভাই থাকলে তো দাদাভাই হেল্প করে দেয়। ওই দেখো মুন্নি খাচ্ছে। এদিকে জামা কাপড় টাপড় কেচে টেচে দিয়ে সমস্ত কাজকর্ম সেরে এই দেখো স্নান করে একটু মাকেও দর্শন করিয়ে দিই তোমাদেরকে। এই দেখো মায়ের ঘরে পুজো করে চলে গেছি, মাকে পুজো করা হয়ে গেছে সকাল সকাল, সবটা করে
করে ঠাকুর ঘরটাও দেখিয়ে দিলাম। দেখো পুজো টুজো করে সবটা করে তারপরে গেছি ঘরে,
করে গিয়ে রান্না করছি। আজকে আবার মেয়ের কোচিং আছে, আজকে আর কোচিংয়ে নিয়ে যাব না। আর আজকে মেয়ের নাচের মাস্টারমশাই আসবে, ওটাই খালি করা হবে। আমার না একটু একটু ঠান্ডা ঠান্ডাও লেগেছে, গলাটা ব্যথা ব্যথা করছে। যাই হোক, এখন ওয়েদারটা এত খারাপ, দেখতে পাচ্ছ বাইরে খাকা করছে রোদ, কিছুক্ষণ পরেই এমনভাবে রোদ থাকতে থাকতে ঢলাঢল বৃষ্টি নেমে যাচ্ছে, মানে মনে হচ্ছে বর্ষাটা এখনই পড়ে গেছে, কি আর করা যাবে। আর ওইদিকে আমরা মা মেয়ে দুজনেই বাড়িতে আছি। আর এই দেখো আমার মেয়ে টিভি দেখছে, আর্ট করছে, দেখতেই পাচ্ছ। বাড়িতে আমি আর মেয়েই আছি, দিনরাত একাই, কিছু করার নেই। তোমাদের দাদাভাই যেহেতু গেছে, সঙ্গে ভাইকে নিয়ে গেছে, আমার মামাতো ভাই, তোমরা দেখেইছো। তো চলো আমি এখন রান্না বান্না করি, কি করছি না করছি তোমাদের সাথে শেয়ার করব, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো রান্নাবান্না শেয়ার করছি, করতে করতে চলে গেলাম তোমাদের দাদাভাই যে কাজ করছে সেই, আমি তো বাড়িতে এখানে, আর ওরা যে গয়াতে কাজ করছে সেগুলোই কিছু আমার ভাই একটা ভিডিও করে পাঠিয়েছিল, ছবিগুলো পাঠিয়েছে, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। আর আগে পরে হয়ে গেছে, কেউ কিছু মনে করো না। এই যে সিঁড়ি বাওয়া যেটা দেখতে পেলে ওটা কিন্তু সবার শেষে পেট গয়ার, আর তার আগেরগুলো এগুলো হচ্ছে বিষ্ণু গয়া, তারপর আর একটা কি গয়া, যাই হোক আমি নাম ভুলে গেছি। ওই গয়ার যে কাজগুলো করেছে 13টা গয়া করেছে, সেটাই সমস্ত মানে ছবিগুলো তোমাদের সাথে শেয়ার করেছি। হ্যাঁ, তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে অলরেডি বুঝেই গেছো, আর আমি ভিডিওতেও বলেছি। আর তোমাদের দাদাভাইয়ের মা তো সেই ছোটোবেলায় মারা গেছিলো সুসাইড করে, সেই জন্য গেছিলো গয়াতে পিণ্ডদান করতে, পিণ্ড পূজা করতে। তো যাই হোক, সেটা তোমাদেরকে বলেই দিলাম। আর এরপরে দেখো বাড়িতে আসার পর যে কাজ, মানে আমি পরের দিন বাড়ি চলে এসছে। এটা হচ্ছে তোমাদের হচ্ছে শনিবার দিন কাজগুলো করেছে, রোববার দিন বাড়িতে দুপুরবেলায় চলে এসছে। আর এদিকে আমি সমস্তটা অ্যারেঞ্জমেন্ট করে নিয়েছিলাম, আর কোনো কারণবশত এখানে ভয়েসটা অফ করতে হয়েছে। এই ভিডিওটা যদিও শনিবার দিনের, দেখো আমার মুখ চুখ শুকিয়ে গেছে। আর বাড়িতে যেহেতু একা মেয়ে নিয়ে টেনশন আছে, টেনশন হচ্ছে, কাজকর্ম করছি সবটাই একা একা, আর গোছগাছ করছি। আর আমার বাপের বাড়ির লোক আছে দেখে সঙ্গে, এটা আমার সবথেকে বড় সাপোর্ট। আমার দাদা আছে, মা আছে, সবাই পাশে আছে বলে এটা আমার সবথেকে বড় সাপোর্ট। তো যাই হোক, এদিকে পরের দিন ওরা রোববারে এসে পৌঁছাবে। রোববারে এসে পৌঁছালে কীর্তন দিতে হয় বাড়িতে, তোমরা জানোই এসব। তো আমি যতটুকু পেরেছি আমার সামর্থ্য মতো আমি একটু কীর্তন দিয়েছি, কয়েকজনকে খাইয়ে তারপর তোমাদের দাদাভাই অনুমতি নিয়ে খেতে পারবে সেই জন্য মাছ কারণ নিরামিষ করছিলাম, তো সেই জন্য রোববার দিন একবারে মাছ করা হয়েছে, কীর্তন দেওয়া হয়েছে, দিয়ে তোমাদের দাদাভাই অনুমতি নিয়ে তারপরে কিন্তু খাওয়া দাওয়া করেছে। তো রোববারে আসার পর আর আমি সেগুলো দেখাতে পারিনি, এটা শনিবারের বকবকানিরই কিন্তু ভিডিও ছিল। তারপরে আমি একবারে চলে গেছিলাম রোববারে যখন কীর্তন হচ্ছিল, সেই কীর্তন তোমাদের সাথে একটু শেয়ার করেছি। তো তোমরা দেখে নাও বন্ধুরা, বেশি কিছু দেখাতে পারিনি, তো এই কীর্তনটাই শেয়ার করেছিলাম। আর একটু রান্নাবান্নাগুলো মা করছিল, আমার মা, তাই সেটা একটু শেয়ার করেছি তোমাদের সঙ্গে। তো তোমরা দেখে নাও এখানে, আর বেশি বক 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 করছি না। কীর্তনটা তোমাদের সাথে শেয়ার করেছি, কীর্তনটা কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে। আর এই কীর্তনগুলো হচ্ছে আমাদের, আমরা যেহেতু পাড়াগাঁয়ে থাকি, তো পাড়াগাঁয়েই আছে আমাদের কীর্তনের দল, অনেকেই কীর্তন করে, তো তাদেরকে দিয়েই করানো হয়েছে। তারা গুরু গোসাই হিসাবেই তাদেরকে আমরা মানে পেয়ে দিই। তো যাই হোক, দেখো এখানে এসব করার পর আমি শনিবার দিন সমস্তটা গুছিয়ে গাছিয়ে রেখেছিলাম। একবারে রোববারে তোমাদের দাদাভাই দুপুরবেলা এসে নেমেছে, তারপরে রাতে প্রোগ্রামটা হয়েছে।
তো যাই হোক, দেখতেই পেলে আমি আবার একটু মজা করছিলাম। দেখো তোমাদের দাদাভাই দাঁড়িয়েছিল, আমি আবার একটু ভিডিও করছিলাম, ওকেও তুলছিলাম, হাসছিলাম, সেটা একটু মজা করে নিলাম। কীর্তন হচ্ছিলো ওইদিকে। আর এদিকে দেখো এই যে মাটির থালা গ্লাসটা দেখতে পাচ্ছ, এটার মধ্যে করে একটু তোমাদের দাদাভাইয়ের মার জন্য, মানে আমার শাশুড়ি মার জন্য খাবার দেওয়া হবে, সেটাই তোমাদের সাথে দেখাচ্ছিলাম। এদিকে মা রান্নাবান্না করছিল, আর দেখো থালা গ্লাসটা কিনে আনা হয়েছে নতুন, তো সেটা একটু শেয়ার করে নিলাম। তো আজকের ভিডিওটা কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর সবার জন্য অনেক অনেক ভালোবাসা থাকলেও বড়োদেরকে আমার প্রণাম, ছোটোদেরকে আমার ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, অল টাইম স্মাইল, টাটা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।